কাকা, ও কাকা, বকর কাকা, নাজিম নেই জানেন না, মুই ভিডিও করি দেন ভাইয়া, চলো। হ্যাঁ লইছি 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 ভিতরে লইছি। আচ্ছা তার কেন আল্লাহ নোমান খারাপ সামনে ধরিব বাগনে ধরিব।
তাহলে এটারে কি Road কয়, মানে এটা দিয়ে কোথায় যাইতে পারে?
এটা হচ্ছে সিডলের পর বটতলা যাইতে পারবেন, বটতলা।
ও সিডাইলা বটতলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি শিবপুর গ্রাম। আমি শিবপুর থেকে বটতলার দিকে যে রোডটা গেছে ওই রোডটা ধরে বটতলার দিকে যাব এবং কি বটতলা থেকে আহমদপুরের ওইদিকে যাব। মধ্যখান দিয়ে যে দরবার শরীফটা আছে ওইটা দেখাবো এবং কি আহমদপুর থেকে লাস্ট একদম গজারিয়া বাজারে গিয়ে ভিডিওটা আমি শেষ করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এদিকের এরিয়াটা পড়ছে কিন্তু রাজাপুর ইউনিয়নের মধ্যে এবং কি আমরা যে যাব গজারিয়া বাজার সর্বশেষ, ওইটা কিন্তু 3 নম্বর পূর্বচন্দ্রপুর ইউনিয়নের মধ্যে। দোনোটারই দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। আর আমরা যে যাচ্ছি বটতলা, বটতলার ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম। ওইটা হচ্ছে যে সিলোনিয়া থেকে বটতলা হয়ে একদম বানাপুকুর পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। ওই ভিডিওতে কিন্তু এই রোডটার মতামত দেওয়া আছে। ওই সুবাদে আজকে এই রোডটার ভিডিও ধারণ করতেছি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে যাচ্ছি এই রোডের কিন্তু মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতেও চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন গজারিয়া বাজারের আমি ড্রোন ভিডিও দেখানোর চেষ্টা করব এবং কি শিবপুর গ্রামের আমি ড্রোন ভিডিও দেখানোর চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখবো। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
ইন্দি একটু ইট টিটও আছে, আচ্ছা সমস্যা নাই, খেয়াল নাই।
চলো তাহলে এন্দি ওই Road হিসেবে ঢুকুন, সামনে বাম দিকে।
উন্দি যায় বাম, হ্যাঁ উন্দি যায় বাম দি যায়।
আচ্ছা আমরা চলি এই যার সমস্যা নেই, বাম দিকে যান, বাম দিকে। কেন হিন্দি গেলে সামনে হ্যাঁ অনেক হ্যাঁ হিন্দি যাইতে ইচ্ছেন না
ও আচ্ছা, ও আচ্ছা, ইন্ডিয়া তো হ্যাঁ আছে।
মানে হ্যাঁ, তারপরও নামা লাগলে কোনো সমস্যা নেই, গরিব হয়ে যাবে।
না
হিন্দি এ জায়গাতে একটু হ্যাঁ আছে আর না।
এটা Road কেন?
জি
এই ওই অসুবিধা
রাস্তার অবস্থা তো একেবারেই খারাপ।
কমু যামু এমনি কমু।
সোজা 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 এইদিকে ওই যে কবিরহাট।
ও আচ্ছা, কবিরাজ। ও আচ্ছা, কবিরাজ।
জি, আর আমরা ওই যেখান দিয়ে জ্যাম যাইতে লাগছিলাম হিন্দি দিয়ে কবিরহাট হয়, কথা হিন্দি ঢুকলে হ্যাঁ গেলেই আমরা যাইতে হইতাম না।
ও আচ্ছা, নাকি সিধা যামু কেন?
জি জি সোজা। এটা ধরেন মাজার Area,
ও আচ্ছা, মাজার।
হ্যাঁ মাজার Area বটতলা আর কি।
ও আচ্ছা,
এখন আমরা মাজার এরিয়ার ভিতরে আছি। ব্লগ চলে, ব্লগ। আপনারা কোনখান দিয়ে রিকোয়েস্ট করছিল ভাইয়া? মনে হয় ওই যে মেবি।
সিএনজি আইয়ে, সিএনজি যাই কিন্তু সিএনজি তো আমরা শিবপুরের এমনি সিএনজি আইয়ে Road হিগে
ও আচ্ছা,
হিগে তো হিগে কবো কেন হিগে আমরা যাম
হ্যাঁ এরকম কিছু হইব। আচ্ছা এখান দিয়ে লইয়া লান, এখান দিয়ে হোলাইন মেলা আছে, সমস্যা নাই, ভিডিও শেয়ার হইব।
আমরা ওদিকে।
মানে এক ব্লগে দিবার দরকার নাই, ধরেন ইগে দুগা করে করে দিবেন আর কি, শেয়ার হবে। এদিকেও আমার অনেক পরিচিত লাইন আছে, সমস্যা নাই।
এটা কি গ্রাম?
এটা হচ্ছে বটতলা, এটার নাম।
ওরে Road হিগে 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 দেখি
তাহলে এটাই বটতলা। এখন কি আমদুরই যাবেন?
ওই Road
শিডিউলে Road যাই জিন্দি মিসি হিন্দি যাবেন?
প্রথম দি কইসা হিগে আইয়ন তো হিগে দি যামুগে সামনে যায় ডাইনে কেন নাকি সামনে যায় কি ডাইনে না অঙ্গা ডাইনে যামু কেন?
হ্যাঁ তাহলে চলেন, তাহলে বটতলা চলেন, তাহলে একেবারে আমদুর ডাইনে ডাইনে ডাইনে।
এটাই তো এটার কথা কইছি Road হিগে।
হ্যাঁ আচ্ছা আমি একটা গরু নাসিম কি অবস্থা? সোজা চলেন তাহলে।
হ্যাঁ
এখান থেকে না দুই তিনটা গ্রাম পড়ে গেছে বুঝছেন ভাইয়া, তাইলে ভিউ ভালো হইব এখান দিয়ে। ধরেন বটতলা পড়ছে, এরপর সামনে এটা হচ্ছে মাজার এলাকা, এটা হচ্ছে গজারি হজরত সাজু সদরুদ্দিনের মাজার।
হ্যাঁ হ্যাঁ
মাজারটাও নিয়ে নি। হ্যাঁ ভাইয়া, তাহলে একটু চলো যাই, মাজারটা আমি নিয়ে নি। এটা হচ্ছে মাজার।
এটা হচ্ছে গজারিয়া হযরত শাহ সদরুদ্দিনের মাজার।
সোজা যাবো না ডাইনে যাবো?
সোজা সোজা।
হ্যাঁ, Road এটার ভিডিও আছে, এটা ভালো ভিউ হয়েছে এটা। আর এটা ওই সিলোনিয়া তুন বটতলা ওই পানাপুকুর গেছি যে ওইটা, ওই ভিডিওতে এখান দিয়ে
হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ ভাইয়া, আমাদের শিবপুরের এটা তো ইনশাল্লাহ আশা করি, আমি আশাবাদী ভালো ভিউ হবে।
সোজা তো কেন?
জি সোজাই।
হ্যাঁ, তোমাদের Road কোনটা বলিও, তোমাকে ওদিকে দুটো Road কোনটা বলিও।
জি ভাইয়া, কোনটা? ওই যে গজারিয়ার ওইখান দিয়ে?
ওইটা আরেকটা Road কই জানা, সিলোনিয়ার দিকে যাওয়া যায় প্রথমে তোমাকে শিবপুরের আগে দিই, শিবপুর ঢুকতে
ও আচ্ছা, ওইটা তো এখান দিয়ে এরকম এয়ারটে নাই, সিএনজি চলাচল করে না,
এমনি হুন্ডা দিয়ে যাইতে হারুম নি, এটা কইয়ে তো কেনে Road কই তো সিনসে হালাই রাখছো নাকি?
হুন্ডা দিয়ে যাইতে পারবেন। হ্যাঁ হিসি চলে গেছি তাহলে এটা।
তাহলে তোমার কথা যেন আগে কইছে, তাহলে বুঝি আর না।
ও আচ্ছা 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 সরি।
আচ্ছা যাক, এখানে সামনে গেলে কি বুঝবো?
এখানে সামনে এটা আম্মু দূরে
সামনে যাই তাহলে আমরা কথা এর মধ্যে ঢুকতে পারুম না, Road তো আছে, তো তাহলে সে নিয়ে চলে যে বাজার আরেক সময় করুন।
হারবেন হারবেন।
ধরো প্রথম এক কথা এটা বলছিলাম যে তাহলে বুঝবো না।
ওই আনা জিন্দি কইছিলেন হিন্দি হিন্দি ঢুকতে দিতাম।
হ্যাঁ, মানে আমরা ইয়েন দিয়ে ঢুকি, হিয়েন দিয়ে ঢুকি বারে যাইতে পারি শর্টকাট ইয়েন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাক, আমি এটারে কি কয়? এটাই তো বটতলা।
এটা আমোদপুর, আমোদপুর
বটতলা কি পিছনে কেন?
বটতলায় আমরা যে যখন ডাইন দিকে রোডে একটাতে উঠছি,
এটাই তো বটতলা মিয়া, আমার তো বটতলা,
না না এটা হচ্ছে আমোদপুর, আর এটা হচ্ছে অমরপুর, ওইটা দিয়ে ঢুকা যায় অমরপুর দিকে।
এটারও বটতলা কয়। আচ্ছা।
অমরপুর।
আপনার আইফোনে তো দেখতেছি ভাইয়া ভালো চার্জ ব্যাকআপ দেয়।
না, এটা কমে গেছে, তারপরে কমে গেছে। এটা এখন এত ইউজ হয় না, আগে তো এটা দিয়ে প্যাকিং করতাম, এখন তো এটা আর কাজে লাগে না, এখন আলাদা আলাদা হয়ে গেছে তো।
ও আচ্ছা, এটা হচ্ছে গজারিয়া, এটা হচ্ছে সিলোনিয়ার দিকে রোড।
আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখছিলাম। আর আমাদের থেকে কিন্তু গজারিয়া বাজার বেশি দূরে না, এ রোডটা ধরে একটু সামনে গেলে গজারিয়া বাজারটা পড়বে। আজকের ভিডিওতে আমি গজারিয়া বাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। যে সড়কটা ধরে আমরা যাচ্ছি এই সড়কটা হচ্ছে গজারিয়া এবং সিলোনিয়া সড়ক। এই সড়কের ভিডিও কিন্তু আমি আগে দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এটা খামাখা দিছে বুঝাইছে,
গত বছর কোরবানি ঈদের টাইমে কোরবানি ঈদের শুট করতাম যাই সিলোনিয়া বাজারে।
আল্লাহ বাঁচাইছে আর কি তাইলে।
এবছর মেলা রিকোয়েস্ট আছে, কয়েন কই তারিখে জানি গরু বাজারে তো অভাব নাই রিকোয়েস্ট।
এটা আর কি।
তাও বাজারে বছর হইব নি, বাজারে এবছর বাজার হইব নি
জি ভাইয়া, গরু নি হ্যাঁ হইব গজারিয়া। তুমি ভাইয়া আপনি রাজাপুর যাইয়েন, রাজাপুর গরু বাজারটা কিন্তু অস্থির।
রাজাপুর
যদি ড্রোন ভিউ নেন আপনার আশা করি ভিউ ভালো হইব আপনার।
তুই হ্যাঁ তুই এ করি, তুই ওই যেদিন গরু বাজার রাজাপুর হইব একদিন আগে নক দিমু, হ্যাঁ তুই সময় দিয়ে তাহলে আমার
জি জি আচ্ছা, আমি আপনার ইনফর্ম করে দিব, দরকার হলে আমি থাকবো, সমস্যা নেই, আমি সে সময় দিব ইনশাল্লাহ, সমস্যা না, আমি আছি।
বন্ধ করে দিলে হইব। বা
কল আছে সামনে?
সময় কল আছে নি? ওই তো হয়ে গেছে।
তো তো কল আছে, এমনি খারাপ।